আজকে আমরা কথা কাহিনীর সিওর শট এই বইটির সম্বন্ধে জানবো। এই বইটির রিভিউ হবে, কি আছে, কোনটা ভালো, কোন কি মন্দ, কিভাবে এরা এটা রেডি করিয়েছেন বা করেছেন, তোমাদের কতটা উপকারে লাগতে পারে সেই সম্বন্ধে বিষয়টি জানবো। চলো, এটা হলো কথা কাহিনীর মাধ্যমিক সিওর শট 2025-এর স্পেসিমেন কপি জিওগ্রাফির। এই সেম একই রকম প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে একটা মোটা বই হবে, টোটাল একটা কথা কাহিনীর। ওকে, তো আমরা যদি দেখি এখানে কি আছে, প্রথমে এখানে তো দেওয়া আছে দেখো কোন সাবজেক্টের জিওগ্রাফি সাবজেক্ট, তার কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের এসিকিউ, এমসিকিউ, শর্টস, অ্যানালিসিস এরকম বড় কোশ্চেন সব আসবে। তার ডিটেলস কোশ্চেন যে ডিস্ট্রিবিউশনটা সেটা এখানে বর্ণনা করা আছে। এক নজরে প্রত্যেকটা চ্যাপ্টার দেখো, বায়ুমণ্ডল তার উপাদানগুলি, প্রত্যেকটা চ্যাপ্টারের শর্ট কোশ্চেন বা এক নজরে দেওয়া আছে। এবার আসছে অধ্যায়ভিত্তিক স্ক্যানার। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 2024 থেকে শুরু করে 2017 পর্যন্ত, 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত কোন চ্যাপ্টার থেকে কি কোশ্চেন এসেছে সেইগুলো এখানে দেয়া আছে। ওকে, এই রকম করে পুরো একদম এখান পর্যন্ত ম্যাপ পয়েন্টিং কিছু আছে। তারপরে দেখো ফার্স্ট সাবমেটিভ এভলিউশন এর আমাদের প্র্যাকটিস সেট দেওয়া আছে চারটে, একটা দুটো তিনটে চারটে প্র্যাকটিস সেট, পাঁচটা প্র্যাকটিস সেট আছে ফার্স্ট সাবমেটিভের। সেকেন্ড সাবমিটেও পাঁচটা প্র্যাকটিস সেট। থার্ড যে ফাইনাল যে প্র্যাকটিস সেট অর্থাৎ 90 নাম্বারে যে ফুল মার্কস তার প্র্যাকটিস সেট আছে। এইভাবে কোশ্চেন ব্যাংক যেমন হয় সেই রকম করে এর প্র্যাকটিস সেট আছে অনেকগুলোই, 12টা প্র্যাকটিস সেট আছে এখানে। তারপরেতে মাধ্যমিক এক্সাম সাজেশন দেওয়া আছে 2025-এ। একদম ধরে নাও একটা চ্যাপ্টার ধরে নাও বহির্জাত প্রক্রিয়া, তার এমসিকিউ, এসিকিউ, শূন্যস্থান পূরণ 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার, পুরো চ্যাপ্টার ডিটেলস এখানে সাজেশন দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। ওকে, সো তার আবার অ্যান্সার দেওয়া আছে এখানে। এই হচ্ছে পুরো বইটার, এইটা প্রেসিডেন্ট কপি, এর পুরো সম্পূর্ণ বইটা তোমরা নিতে পারো। আশা করি মোটামুটি বুঝতে পেরেছো যে বইটা কি আছে। যদি ভিডিওটা ভালো লাগে বা এর সম্বন্ধে কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।